তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম। তো সামনে দেখতেই পাচ্ছ দুখানা স্টার লেখা বক্স দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে বন্ধুরা গুপ্তিপাড়া স্টার সাউন্ডের 33। তো মাল দুটো চেকিং করা হবে, এই ফার্স্ট টাইম কোনোদিন একসঙ্গে চেকিং করা হয়নি গো। তো যারা দেখতে চাও বন্ধুরা চলে আসবে সবাই। জায়গার নাম হচ্ছে বন্ধুরা দশগড়া বাসলা শ্রীরামপুর, স্টার সাউন্ডের গোডাউন থেকে 1 কিলোমিটার দূরে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা দুটো বক্স পাশাপাশি লাটানো হয়ে গেছে। এই সাইডেও 8খানা হাজার লাটানো হয়েছে, আবার এইদিকেও তাই। এইদিকে চোঙের 4টে 700 লাটানো হয়েছে, কিন্তু আর একটা বক্সে লাটানো হয়নি, লাটানো হবে কিছুক্ষণ পরেই। তো মেশিন সেট আপ সব লাটানো কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। বক্স দুটো একসঙ্গে চেকিং হবে, সেটিং করা হবে আজকে স্টার সাউন্ড গুপ্তিপাড়া। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে মেশিন সেট আপগুলো সব দেখানো হচ্ছে দেখো। তো চোঙ বাঁধার কাজ চলছে এখন, সামনে গিয়ে দেখানো হচ্ছে দেখো। আর মেশিনে পেটির উপরে বক্সগুলো সব রাখা হয়েছে, যারা দেখতে চাও সব কিছু দেখতে পাবে একদম সামনে থেকে। চোঙ বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছ, অপারেটর ছোটো দিকে চোঙ বাঁধছে।
দেখছো দাঁড়া।
স্টার সাউন্ড গুপ্তিপাড়া, রাস্তার ধারে দেখতে পাচ্ছ একদম দুখানা বক্স লাটানো হয়েছে পাশাপাশি। তো যারা দেখতে চাও তারা চলে যাবে, আর যারা ভাড়া করতে চাও কমেন্ট করবে, নাম্বার আমি দিয়ে দেবো।
কবিটকেল কয়।
গুপ্তিপাড়া স্টার সাউন্ডে, স্টার সাউন্ড গুপ্তিপাড়া, দুটো বক্সই 8,000-এর সেটিং। এই বক্সটা কোনো চোঙ বাঁধা হয়নি, এই বক্সটা চোঙ বাঁধা হবে কিছুক্ষণ পরেই। ইউনিট ফিউনিট সব লাগানো হয়েছে দেখতে পাচ্ছ, চোঙও লাটানো হয়ে গেছে সাইডে, চোঙ বাঁধা হয়নি, বাঁধা হবে কিছুক্ষণ পরেই। সাইডে ডিজিও চলে এসেছে। তো পাশাপাশি বাজি দেখা হবে বন্ধুরা দুটো বক্সই কেমন কি বাজছে না বাজছে। তো তোমরা যদি দেখতে চাও তোমরা চলে যাও ঝটপট, নিজেরা মনে সুখে দেখে নেবে সব কিছু, যার যেটা পছন্দ সেটাই। তো আবারও জায়গার নামটা বলছি, দশঘরা বাসলা শ্রীরামপুর জায়গাটার নাম। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, কার কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। দেখতে পাচ্ছ এই সাইডে ডিজে রাখা আছে। তো বাজার ভিডিও আমার চ্যানেলে আসবে, সেটা তোমরা ওয়েট করবে, পাবে সামনে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কার কেমন লাগলো কমেন্ট করে জানাবে নিশ্চয়ই।